নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব নিউজ চ্যানেল বাংলার তিনশো পঁয়ষট্টি। আজ সাতাশে মার্চ বুধবার। প্রিয় দর্শক, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আবহাওয়ার ভোলবদল অব্যাহত থাকছে। মার্চ মাসের শেষে ফের বড় সতর্কতা দেশ জুড়ে। গরম বাড়বে একাধিক রাজ্যে। উষ্ণ আবহাওয়া এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির আশঙ্কা একাধিক রাজ্যে। উত্তরবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করল আবহাওয়া দপ্তর। আজ বুধবারও কি কালবৈশাখীর সতর্কতা দক্ষিণবঙ্গে? কী জানাচ্ছে আবহাওয়া দপ্তর? এইসব খুঁটিনাটি বিষয় নিয়ে আপনাদের সামনে তুলে ধরব এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত দেখতে অনুরোধ করলাম। দেখে নিন আজকের প্রতিবেদনে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। আবহাওয়ার ভোলবদল অব্যাহত। মার্চ মাসের শেষে ফের বড় সতর্কতা দেশ জুড়ে। গরম বাড়বে একাধিক রাজ্যে। উষ্ণ আবহাওয়া এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির আশঙ্কা একাধিক রাজ্যে। উত্তরবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। মার্চ মাসের শেষে গরম বাড়বে দেশ জুড়ে। ছত্রিশ ডিগ্রি থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা থাকতে পারে রাজস্থান, গুজরাট এবং মধ্যপ্রদেশের বেশ কিছু এলাকায়। গরম অস্বস্তিকর আবহাওয়া থাকবে দক্ষিণ ভারত ও পশ্চিমের কিছু রাজ্যে। কঙ্কন, গোয়া, কেরল, মাহে, তামিলনাড়ু, পন্ডিচেরি এবং করাইকল ও সংলগ্ন এলাকায় গরম ও অস্বস্তিকর আবহাওয়া থাকবে আগামী কয়েকদিন। একের পর এক পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে বৃষ্টি ও তুষারপাতের সম্ভাবনা। অরুণাচল প্রদেশ, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ডে তুষারপাতের সম্ভাবনা ও বৃষ্টির সতর্কতা রয়েছে। জম্মু কাশ্মীর সহ উত্তর পশ্চিম ভারতের পার্বত্য এলাকায় রাজ্যগুলিতে ঝড় বৃষ্টি, তুষারপাতের সম্ভাবনা। জম্মু কাশ্মীর সহ উত্তর পশ্চিম ভারতের পার্বত্য এলাকায় এই সম্ভাবনার কথা বলা হয়েছে। আঠাশ ও উনত্রিশে মার্চ বৃহস্পতি ও শুক্রবার আবহাওয়ার পরিবর্তন, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা পাঞ্জাব, হরিয়ানা সহ উত্তর পশ্চিম ভারতের সমতলের অংশে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড ও ত্রিপুরা রাজ্যে রয়েছে। রাজ্যে উষ্ণ আবহাওয়া এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির আশঙ্কা। উত্তরবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস। দিন ও রাতের তাপমাত্রা বেশ কিছুটা বাড়বে। মার্চ মাসে ছত্রিশ ডিগ্রি ছাড়িয়ে যেতে পারে তাপমাত্রার পারদ। বুধবার অর্থাৎ আজ কলকাতা সহ দক্ষিণবঙ্গে প্রায় সব জেলায় কিছুটা বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। উত্তরবঙ্গে আগামী কয়েকদিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার সহ উত্তরবঙ্গের বেশিরভাগ জেলাতে। দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা উপরের দিকের জেলাগুলিতে। মালদাহ ও দিনাজপুরে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। বৃষ্টির কারণ হিসেবে বলা হয়েছে, ঘূর্ণাবর্ত রয়েছে বাংলাদেশ ও আসামে। নিম্নচাপ অক্ষরেখা মধ্যপ্রদেশ থেকে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। এই অক্ষরেখা ছত্তিশগড়, ঝাড়খণ্ড এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে গিয়েছে। অক্ষরেখা রয়েছে কর্ণাটক থেকে বিদর্ভর মধ্যে। ঘূর্ণাবর্ত রয়েছে আসাম এবং রাজস্থানের উপর। উনত্রিশে মার্চ শুক্রবার উত্তর পশ্চিম ভারতে ঢুকবে পশ্চিমী ঝঞ্ঝা। দক্ষিণবঙ্গে তাই ঝড় বৃষ্টির ভূখটি। আংশিক মেঘলা আকাশ থাকছে। ঝোড়ো হাওয়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনাও কিছুটা তৈরি হয়েছে। আগামী দুই থেকে তিন দিনের সর্বোচ্চ তাপমাত্রা দুই থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে বলে জানানো হয়েছে। বজ্রগর্ভ মেঘ থেকে বিক্ষিপ্তভাবে স্বল্প সময়ের বৃষ্টি অল্প সম্ভাবনা রয়েছে আজ বুধবার। কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই ঝড় বৃষ্টির কথা বলা হয়েছে। তবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে হালকা ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে বইতে পারে উপকূলবর্তী এলাকাগুলিতে। তবে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা যেমন রয়েছে আজ, তবে বৃহস্পতিবার আবহাওয়ায় উন্নতি হতে পারে, থাকবে শুষ্ক আবহাওয়া। বৃহস্পতিবার থেকে বৃষ্টির সম্ভাবনা থাকবে না দক্ষিণবঙ্গে। উইকেন্ডে তিরিশে মার্চ থেকে তাপমাত্রা আরও বাড়বে। ছত্রিশ ডিগ্রি থেকে চল্লিশ ডিগ্রি তাপমাত্রা হতে পারে রাজ্যের বিভিন্ন জেলার তাপমাত্রা। উত্তরবঙ্গে আগামী কয়েকদিন বৃষ্টি চলবে। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গে। মূলত বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহার ও জলপাইগুড়ি জেলাতে বৃষ্টির সম্ভাবনা বেশি। বৃষ্টির সঙ্গে হালকা ঝোড়ো হাওয়া বইতে পারে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগ নিয়ে। কলকাতায় আংশিক মেঘলা আকাশ থাকছে। সকাল থেকে ক্রমশ বাড়ছে উষ্ণতা। দিন ও রাতের দুটোই তাপমাত্রা ক্রমশ বাড়ছে। চলতি সপ্তাহে ছত্রিশ ডিগ্রি ছুঁতে পারে কলকাতার পারদ। সন্ধ্যের পর থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। কলকাতাতে দমকা ঝড় বৃষ্টির পূর্বাভাস। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং দমকা ঝড়ের গতি তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার হতে পারে বলে জানানো হয়েছে। কলকাতায় আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা বাইশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক তাপমাত্রা থেকে এক ডিগ্রি সেলসিয়াস। বাতাসের আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ তেপান্ন থেকে নব্বই শতাংশ। আগামী চব্বিশ ঘন্টায় কলকাতা শহরের তাপমাত্রা থাকবে ছাব্বিশ থেকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। এখন দেখে নেব বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানাচ্ছে। ঝড় বৃষ্টির প্রবণতা অনেকটাই কমে গেছে।
আজ দেশের বিভিন্ন অঞ্চলে তাপমাত্রা বেড়ে মৃদু তাপপ্রবাহ শুরু হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। তবে দেশে আজও পাঁচ বিভাগের দুই এক জায়গায় হালকা বৃষ্টিপাত হতে পারে বিকেলের দিকে। গত চব্বিশ ঘন্টায় সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা কিছুটা বেড়েছে। বুধবার সকালে দেশের সর্বনিম্ন তাপমাত্রা আঠেরো ডিগ্রি সেলসিয়াস ছিল সিলেটে। ঢাকায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল তেইশ ডিগ্রি সেলসিয়াস। অন্যদিকে মঙ্গলবার দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস ছিল রাঙামাটিতে। বুধবার সকাল থেকে ঢাকার আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন লক্ষ্য করা গেছে। রাজধানী সহ দেশের বিভিন্ন অঞ্চলে বাড়ছে ভ্যাবসা গরম। আগামী চব্বিশ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে আবহাওয়াবিদ মোহাম্মদ ওমর ফারুক জানান, রংপুর, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় অস্থায়ী দমকা বা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে বলে জানানো হয়েছে। এ সময় সারা দেশে দিনের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে এবং রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে বলেও জানান এই আবহাওয়াবিদ। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে জানিয়েছে, বৃহস্পতিবার কুমিল্লা, নোয়াখালী অঞ্চলসহ ঢাকা, ময়মনসিংহ ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ী দমকা বা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সারা দেশে দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে এবং রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। শুক্রবার ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ী দমকা বা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সারা দেশে দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে এবং রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। পরবর্তী পাঁচ দিনে দেশের উত্তর পূর্বাঞ্চলে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে বলেও জানিয়েছেন আবহাওয়া বিভাগ। আজকের আপডেট এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য আমাদের এই ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে বেল চিহ্নতে ক্লিক করে অল চিহ্নতে প্রেস করে রাখার জন্য রিকোয়েস্ট করলাম। পাশাপাশি আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।